জামিন পেলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী। জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেফতার হয়েছিলেন হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করেছিল ইডি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জামিন পেলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। ঝাড়খণ্ড হাইকোর্টে জামিন মঞ্জুর হল হেমন্ত সোরেনের। জমি কেলেঙ্কারির অভিযোগে গ্রেফতার করা হয়েছিল হেমন্ত সোরেনকে। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করেছিল ইডি। গত 31 জানুয়ারি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন সোরেন। জমি দুর্নীতিতে আর্থিক তছরূপের মামলায় তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। প্রায় 5 মাস পর জামিনে মুক্তি পেতে চলেছেন হেমন্ত সোরেনের। জামিনের খবরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, হেমন্ত সোরেন একজন গুরুত্বপূর্ণ আদিবাসী নেতা। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে একটি মামলার জন্য পদত্যাগ করতে হয়েছিল, কিন্তু আজ তিনি মহামান্য উচ্চ আদালত থেকে জামিন পেয়েছেন। আমি খুবই খুশি এবং নিশ্চিত যে তিনি অবিলম্বে তার কাজ শুরু করতে পারবেন। আমাদের মাঝে তাকে আবারও স্বাগত। গ্রেফতারের ঠিক আগের মুহূর্তে রাজভবনে গিয়ে মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়েছিলেন শিবু সোরেনের ছেলে হেমন্ত। জমি দুর্নীতিতে জড়িত অভিযোগে লোকসভা ভোটের মুখে তার গ্রেফতারের পরেই গর্জে ওঠে ইন্ডিয়া জোটের শরিকরা। ভোটের আগে সে রাজ্যে মোদী বিরোধী জোটের প্রধান মুখ এবং শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেনকে ইডির গ্রেফতারি নিয়ে রাজনৈতিক মহলের একাংশ সমালোচনায় সরব হয়। গত ফেব্রুয়ারিতে আদালতের নির্দেশে ঝাড়খণ্ড বিধানসভায় দুদিনের বিশেষ অধিবেশনে চম্পই সোরেনের আস্থা ভোটে সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ দিতে যোগ দেন হেমন্ত। সেদিনেই তিনি দুর্নীতি ইস্যুতে চ্যালেঞ্জ ছুড়েছিলেন। বলেন, 8.5 একর জমি কেলেঙ্কারি আমায় গ্রেফতার করেছে। যদি আমার নামে নথি দেখাতে পারে রাজনীতি ছেড়ে দেব। দেশের আদিবাসী দলিতের উপর অত্যাচার চলছে, রাজনীতিতে পেরে না উঠে পেছন থেকে ছুরি মারছে। ঝাড়খণ্ড বিধানসভায় দাঁড়িয়ে বললেন ইডির হাতে গ্রেফতার ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী। হেমন্ত সোরেনের আগে ঝাড়খণ্ডের আরও দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন এবং মধু কোড়া গ্রেফতার হয়েছিলেন। Bureau report, reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।